হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? কয়েকদিন যাবতেই ভাবি ভিডিও করব, তোমাদের খোঁজ খবর নেব, কিন্তু কি যে হয়ে মানে হয় আমার সেটা আর আমি বলে বোঝাতে পারবো না তোমাদের। তো যাই হোক, আজকে আবার অনেক কয়েকদিন পরেই তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। তো চলো ভিডিওটা আমি শুরু করলাম সকাল থেকেই। আর সকালে ফার্স্টেই তোমাদের দেখালাম যে মিঠি ঘুম থেকে উঠেই দেখতে পেলে যে ফুল তুলছে। তার কারণটা হচ্ছে আজকে হলো 25শে বৈশাখ, ওর স্কুলে নাচের প্রোগ্রাম আছে, ওকে স্কুলে ফুল নিয়ে যেতে বলেছে। তো যার জন্য মহারানীকে আজকে এক ডাক দিতেই উঠে পড়েছে। আর অন্যদিন হয় কি, সকালবেলা আমি তো মোটামুটি উঠে পড়ি তাড়াতাড়ি, তারপর উঠেই ওকে ডাকতে শুরু করি, কিন্তু ও উঠতে চায় না সহজে, ওঠে কিন্তু একটু দেরি হয়। আজকে দেখলাম না, এক ডাক দিতেই উঠে পড়েছে। তো ফুলগুলো তুলছে তুলুক, আমিও মোটামুটি ঘর ঝেড়ে নিয়েছি, উঠোন তো ঝাড়া হয়েই গেছে, সব কিছু করে এখন দেখো বাসন ধুতে এসেছি। আর এই বাসনগুলো ধোয়ার পরে সব কিছু একদম গ্যাস ট্যাস মুছে একটু চা করে নেব। আগে ভাবছি চাটা খেয়েই নিই, তারপরে বাদ বাকি অন্য কাজ রান্না করতে হবে। যেহেতু ওর স্কুলে আজকে প্রোগ্রাম আছে, ভাবছি ওকে আজকে আমি দিয়ে আসি, তোমাদের দাদা আর যাবে না, তো আমি নিয়ে যাব। যার জন্য সকাল সকাল একদম রান্না খাওয়া কমপ্লিট করে তারপর কিন্তু স্কুলে যাব। আর হ্যাঁ, আমাদের একজন রিলেটিভ মারা গেছে, যার জন্য আমাদের ওষুধ চলছে, পুজো দেওয়ার তো ব্যাপার নেই। এই তো হয়েই এসেছে, 13 দিনের মধ্যে মোটামুটি 10 দিনের মতো হয়েই গেছে, আর 3-4 দিন আছে তাহলেই হয়ে যাবে। তো চলো সমস্তটাই দেখো ধুয়ে মুছে নিলাম। আর বাবুইটা ওদিকে ঘুমোচ্ছে, ঘুমাক, ও ঘুমিয়ে থাক, ততক্ষণে আমি আর মিঠি চাটা খেয়ে ওকে একটু বইও পড়াই আর একটু চাটাও খাই। চাটা না খেলে মনে হচ্ছে মানে একটা ঘুমের ঘোর কাটছে না আমার, যেমন তেমন মিঠিকে দাঁড়াও দেখাচ্ছি একটু পরে। ও মানে সকাল সকাল উঠেছে ঠিকই, কিন্তু ঘুমের নেশা কাটছে না এখনো।
তো মোটামুটি রান্না কমপ্লিট করে নিয়েছি।
এটাতে আছে কাঁকরোল ভাজা, আর এটাতে তো ভাত, আর এটার মধ্যে একটু সবজি করেছি। এই আজকের খাওয়া দাওয়া। এখন ঘড়িতে বাজে তোমার 8:30, আর মিঠির স্নানের জল বসিয়ে দিয়েছি, এটার মধ্যে একটু গরম। মিঠির অবস্থা দেখো, ঘুমই কাটছে না এখনো। তো চলো ওকে আমি স্নান টানটা করাই। 9:37-এর মতন বাজে, আমার মিঠিকে পুরোপুরি রেডি করা কমপ্লিট। এই দেখো মিঠির, দেখি চুলটা দেখাও। আর বাবু তো দুষ্টুমি করছে। শাড়িটাকে এইভাবে পরিয়ে দিলাম, জানি না যদি বলে যে না অন্যরকমভাবে, তাহলে স্কুলে গিয়ে আবার খুলতে হবে। এই তো। আর এখন আমি রেডি হব, আমি স্নান করব। হ্যাঁ হ্যাঁ এটা রাখো, আমি স্নান করব আর হচ্ছে রেডি হব, প্লাস বাবুকে রেডি করাবো, বাস তাহলে বেরিয়ে যাব। চলো।
তো বের হয়ে গিয়েছি স্কুলে যাওয়ার জন্য। দেখো ভাই বোন কি সুন্দর হাত ধরে হেঁটে হেঁটে যাচ্ছে, ওদের এত ভালোবাসা দেখলে সত্যি মনটা জুড়িয়ে যায়। তো যাই হোক, মাঝখানে মিঠিকে যে ব্লাউজটা ফার্স্টে দেখেছিল ওটা চেঞ্জ করে দিলাম, ওটা ঠিক ভালো লাগছিল না। আর আমিও একটা আজকে শাড়ি পরে নিয়েছি, যেহেতু 25শে বৈশাখ স্কুলে একটা প্রোগ্রাম, তো মনে হলো শাড়িটাই বেস্ট হবে, তো পরলাম। আর বাবুই যাচ্ছে ঠিকই আমাদের সাথে, কিন্তু ওকে আমি তোমাদের দাদার দোকানে নামিয়ে দিয়ে এসেছি। ও এতটা টাইম স্কুলে থাকতেও চায় না, আর যেহেতু নিজে থেকে বললো যে না পাপার কাছে থাকবে, তার জন্য আমি দিয়ে আসলাম ওকে। আর আমি আর মিঠি চলে আসলাম স্কুলে। আর ওকে নিয়ে আসলে এমনি কোনো ব্যাপার না, কিন্তু না মাঝে মাঝে বিরক্ত করতে থাকে। তো যাই হোক, ওকে রেখেই আসলাম আর কি। আর দেখো স্কুলে ঢোকার আগেই এই যে মন্দিরটা পড়ে, মায়ের মন্দির, দেখলেই যেন মনটা পুরো শান্তি হয়ে যায়। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই তো স্কুলে গিয়ে দেখি মোটামুটি কয়েকজন এসেছে, এখনও আছে। 11টার থেকে বলেছিল প্রোগ্রাম শুরু হবে, তো বাঙালির টাইম তো বুঝতেই পারছো সবাই। তো যাই হোক, দেখো বাচ্চাগুলোকে কি ভালো লাগছে, এক একজনের কস্টিউম এক এক রকম কালার, মানে দারুণ লাগছিল। তো চলো এক একে এখন নাচগুলো শুরু হবে, প্রোগ্রাম শুরু হচ্ছে, তোমরা একটু একটু করে দিচ্ছি, দেখতে থাকো।
রাগ উঠে ধাক্কা দিয়ে বলো তো পিছাইতে, একটু পিছাও না, নাচটা উঠাবো তো, শুনেই না। হয়েছে।
বসে থাকো, উঠবা উঠবা না কিন্তু, উঠলেই শেষ।
না, তাহলে বাড়িতে যাই এসো, কইরা আইসো। না, ওই শার্ট আছে ওইখানে, আর প্যান্ট ওটা পরে আইসো। ডাইরেক্ট টোটোতে বাড়িতে যাও তাহলে। না, তাহলে মাকে পাঠাবা। না।
বান এসেছে জয় মা বলে ভাষা তরি। এবার তোর মরা গায়ে বান এসেছে জয় মা বলে ভাষা তরি। ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি প্রাণপণে ভাই ডাক দে আজি।
তোরা সবাই মিলে বৈঠালে রে খুলে ফেল সব দড়া দড়ি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তোরে। গীতে রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম, মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। মনোমর হংস বলাকার পাখায় যায় উড়ে কচিত।
নয়নে জাগিছে করুণ রাগিনী শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর।
প্রতিদিন প্রতিনিয়তই তার সঙ্গে আমাদের চলাফেরা, মেলামেশা। আমাদের হাতের লেখা রবি ঠাকুরের, কথা বলা ভাষা রবি ঠাকুরের, আমাদের প্রেমের চিঠি।
सजनी सजनी राधिका देख अब
ফেলে দিও না তোমরা।
मृदुल गमन श्याम आवे
নি সা রে রে গা গা মা মা পা।
मृदुल गान गा दिया। सजनी सजनी राधिका लो देख अब चाहिया, मृदुल गमन श्याम आवे मृदुल गान गा।
আমাদের সংস্কৃতিকে মাটির কাছাকাছি এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্পে রবি ঠাকুর।
তো প্রোগ্রাম মোটামুটি শেষের দিকে, এখন বাড়ি যাচ্ছি। আর বাবুও চলে এসেছে, মাঝখানে তোমাদের দাদা ওকে দিয়ে গেছে, দোকানে ওনাকে বিরক্ত করছিল খুব। ও এরকমই এক জায়গায় বেশিক্ষণ থাকতে চায় না।
স্কুল থেকে এসে বাবুইকে স্নান করলাম, ওদের দুই ভাই বোনকে খাওয়ালাম, আমারও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বাবুইয়ের ম্যাডাম এসেছে, আর মিঠিকে বললাম একটু ঘুমোতে, কারণ মিঠিরও স্যার আসবে 5টার থেকে পড়া, এখন 3:30টার মতন বাজে। তো আমি তো ঘুম পেয়েছে কিন্তু ঘুমোতে পারছি না, যেহেতু ছেলেটাকে পড়াচ্ছি ম্যাডাম, তো আমি কি করে ঘুমিয়ে পড়ি, তার জন্য এখানে বসে আছি। এই তো। তো চলো বাবুয়ের পড়াটা হোক, তারপর যদি দেখি ঘুমানোর সময় থাকে ওকে একটু ঘুম পাড়াবো। আর মিঠি ঘুমিয়ে পড়ছে, চলো দেখাই তোমাদের, দাঁড়াও।
তো এই ছিল আজকের ছোট্ট একটু ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই।